আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম কানিস এন্টারপ্রাইজে। দর্শকদের জন্য কিন্তু চমৎকার কাঁসার মধ্যে কালেকশনগুলো রয়েছে, A to Z যে কালেকশনগুলো রয়েছে এখান থেকে আপনারা সুলভ মূল্যে কেনাকাটা করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো আমাদের সাথে আছে ইকবাল ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা এক এক করে দেখি যে কাঁসার কি কি আছে আপনাদের এখানে।
তো আজকে কিন্তু আমরা কিন্তু ঈদের কোরবানি ঈদের পরে কিন্তু আবার নতুন করে একটা ভিডিও নিয়ে চলে আসি। তো আমরা কিন্তু কাঁসার উপর আজকে বিশাল একটা অফার দিয়ে একটা মানে ডিসকাউন্ট একটা প্রাইস দিব, ঠিক আছে?
ডিসকাউন্টে।
যেহেতু ঈদের আগে আমরা চাঁদ পর্যন্ত একটা দিয়েছিলাম, এখন ঈদ পর্যন্ত আমরা ঈদের পর থেকে এখন একটা ডিসকাউন্ট একটা অফার দিয়ে দিব।
হুম হুম আচ্ছা ঠিক আছে। তো দেখি এখানে কি কি পাওয়া যায়, একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি দর্শক বন্ধুরা।
তো অফার দেওয়ার আগে আমি আপনাদেরকে কি কি পাওয়া যায় এখানে আপনাকে দেখাই। যেমন এক নজর দেখেন, এখানে kasha plate পাবেন, কাঁসার glass পাবেন, কাঁসার কেতলি পাবেন, কাঁসার আপনার পানদান পাবেন, কাঁসার বাটি পাবেন, এগুলো অনেক পাবেন।
দেখেন এখানে কিন্তু কাঁসার A to Z
প্রায় 1000 আইটেম আমার দোকানে আছে, 1000 প্লাস আইটেম আছে, ঠিক আছে?
1000 প্লাস আইটেম। এবং চাইলে কিন্তু আপনারা কিন্তু চাইলে যে 200-150 বছরের পুরাতন যে অ্যান্টিক কাঁসাগুলো রয়েছে, অ্যান্টিক কালেকশনগুলো কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
পুরনো তো অ্যান্টিক কালেকশন, এটা শুধু একমাত্র আমার কাছে পাবেন। এই একমাত্র অ্যান্টিক কালেকশন যেটা আছে পুরোনো আইটেম, এগুলো একমাত্র আমার কাছে আসলে পেয়ে যাবেন। আর আমি আরেকটা কথা বলে দিই ভিডিওতে শুরু, যারা কাঁসা পিতল নিতে চান অবশ্যই কানিজ এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। হুম হুম
কেন আমাদের কিন্তু মার্কেটে আমাদেরই পাশের দোকানে কিন্তু আশেপাশে কিছু দোকানদার আছে যারা কাঁসা বলে পিতল দিয়ে দেয়, তাদের থেকে কিন্তু আপনারা সাবধান থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ডাইরেক্ট কানিজ এন্টারপ্রাইজ।
তো অরিজিনালটা নকলটা কিভাবে চিনবো সেটা বলেন।
আর আজকে অরিজিনাল কিভাবে চিনবেন আর নকল কিভাবে চিনবেন সেটা আপনাকে আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শুরু করে আমরা এক এক করে।
তো আমি আপনাকে শুরু করি। তো শুরুর ভিতরে এখানে কি শুরু করবো হচ্ছে গ্লাসটা দিয়ে শুরু করি। হ্যাঁ, যেমন এই যে গ্লাসটা অরিজিনাল যে কাঁসার, একটা কাঁসার কিন্তু একটা সাউন্ড থাকে, একটা কনকন।
হ্যাঁ ওকে, এরকম সাউন্ডটা হলে অরিজিনাল,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাঁসার অরিজিনাল সাউন্ড, যেটা একদম অনেকক্ষণ থাকবে, কনকন থাকবে অনেকক্ষণ, ঠিক আছে?
মানে কম্পনটা কিন্তু অনেকক্ষণ রয়েছে।
এটা হচ্ছে আপনার অরিজিনাল কাঁসার সাউন্ড।
দেখেন ধীরে ধীরে থামবে শব্দটা।
হ্যাঁ, আবার এটার হচ্ছে আমি পিতল, যেমন এটা কিন্তু আপনার দেখতে কাঁসার মতোই, কিন্তু এটা হচ্ছে পিতলের, সাউন্ডটা করবে ড্যাব ড্যাব।
ওকে আচ্ছা দেখেন কোনো সাউন্ড নেই।
আবার এটার ভিতরে সেম যদি কেউ কাঁসা নেন সেটাও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা সেম সেম।
এটার ভিতরে সেম, দেখেন এই যে দুইটা তো সেম দেখছেন, আর এটার সাউন্ডটা দেখেন, দেখছেন দুইটাই কিন্তু আপনার সেম, কিন্তু এটা পিতল এটা কাঁসা, কাঁসা পিতল বোঝার কোনো ওয়ে নেই।
আচ্ছা আচ্ছা চমৎকার চমৎকার। আচ্ছা হয়নি।
কিন্তু অরিজিনাল কাঁসা কিনতে হলে কিন্তু একমাত্র কানিজ এন্টারপ্রাইজে কিন্তু আপনারা আসবেন, কাঁসার প্রোডাক্টটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে নিতে পারবেন।
হ্যাঁ, আর আজকে কিন্তু আমরা হ্যাঁ কাঁসার এখানে অনেক কিছু আছে, ধামাকে যে প্রাইস দিয়ে দিব।
তো কি কি আছে কাঁসার এখানে আজকে কি কি দেখাবো
তো এখানে আমি প্লেটগুলো দেখাই।
দেখেন।
এখানে আপনার এটা হচ্ছে আপনার বেবি প্লেট 7 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 7 ইঞ্চি বেবি প্লেট, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি বেবি প্লেট।
হ্যাঁ 8 ইঞ্চি বেবি প্লেট, ইন্ডিয়ান গুজরাটি কাঁসা।
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটি কাঁসা যেটাকে বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি kasha plate, খুবই সুন্দর। এটার ভিতরে যেটা অরিজিনাল Indian kasha, এটার ভিতরে কিন্তু আপনার 4টা রিং থাকবে, 4টা 4টা 8টা রিং থাকবে, ছোট রিং থাকবে 4টা।
আচ্ছা বড় রিং 4টা, ছোট রিং 4টা, টোটাল 8টা রিং থাকবে।
হ্যাঁ, আর এটার ভিতরে আপনার কেউ যদি প্লেন চান যে আমি প্লেন নিব, নকশি নিব না, ডিজাইন ছাড়া নিব, হ্যাঁ হ্যাঁ সেক্ষেত্রে আপনার ডিজাইন, হ্যাঁ আপনার ডিজাইন ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন।
ডিজাইন ছাড়া, এইরকম ডিজাইনটা ছাড়া যারা নিতে চান, মানে সকল সাইজের প্লেটও কিন্তু আছে ভাইয়াদের কাছে দেখেন।
এটা সম্পূর্ণ হচ্ছে মেশিন পলিশ, দেখেন একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা মেশিন পলিশ একদম ফিনিশিং কিন্তু অনেক সুন্দর।
আর হ্যাঁ, আর যেগুলো হচ্ছে আপনার যেগুলো হচ্ছে আপনার পিটানো, অনেক জায়গায় আছে আপনার এই যে আপনার দেশি ধামরাইলের বিক্রি করা হয়, এটা হচ্ছে আপনার হাতে, এটা হচ্ছে আপনার মেশিনে, এই দেখেন পেছনের সাইড দেখেন, এটা পিটিয়ে বানানো হয় বাংলাদেশি কাঁসা।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশি কাঁসা, এটা নয়, এটা হচ্ছে বাংলাদেশি কাঁসা।
তো এগুলো কিন্তু আপনারা কেজি করে মাত্র 1800 টাকা কেজি, 1800 টাকা কেজি আপনার বড় সাইজের।
আচ্ছা, 1800 টাকা। ও মানে বাংলাদেশি কাঁসা 1800 টাকা কেজি, এবং যেটা ইন্ডিয়ান গুজরাটি কাঁসা সেটা কত করে?
হ্যাঁ, আর যেটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, এটা আপনি যদি প্লেন নেন কেজি পড়বে 2800, আর কেউ যদি আপনার নকশি নেন কেজি পড়বে হচ্ছে আপনার 3000।
আচ্ছা,
তো হ্যাঁ, তো প্রাইস কি,
3000 টাকা। আচ্ছা, ডিজাইন করা যেগুলো নকশি করা এগুলো হচ্ছে 3000 টাকা কেজি, আর ডিজাইন ছাড়া যেগুলো নকশি ছাড়া এরকম প্লেন হবে এটা হচ্ছে 2800 টাকা কেজি অরিজিনালটা।
হ্যাঁ এটা কি, হ্যাঁ হ্যাঁ অরিজিনালটা।
আচ্ছা,
আবার এটার ভিতরে আরেকটা আপনাকে দেখাই দিই, অনেক জায়গায় কিন্তু আপনার ইন্ডিয়ান, কিন্তু এটাও কিন্তু আপনার ইন্ডিয়ান দেখতে মনে হয়। হ্যাঁ, এই একটা জিনিস দেখাই দিই,
হুম হুম। দেখেন আসল নকল বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন সেম টু সেম।
এই দুইটা কিন্তু আপনার প্লেট কিন্তু দেখতে কিন্তু সেম মনে হয়, কিন্তু সেম না। এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি মেশিন পলিশের, কেজি 1800 করে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটি kasha, এটাও মেশিন পলিশের, এটার কেজি হচ্ছে আপনার 3000 করে।
3000 করে।
তো আমি এটা একটা কথা ভিডিওতে বলে দিচ্ছি যে প্রতারণায় পড়বেন না। তো আমাদের পাশে অনেক কিছু দোকানদার আছে যারা ভিডিওর মাধ্যমে কাঁসা বলে পিতল মাল বিক্রি করে, তো অরিজিনাল প্রোডাক্ট দেখে তারপর ইনশাল্লাহ আমার কাছে আসবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তো প্লেট দেখলাম, তো আমরা এখন জগ, গ্লাস, স্পুন কি কি আছে আমরা এক এক করে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি আপনাকে এখানে একটা একটা করে দেখাবো। এখানে আপনার কি কি, হ্যাঁ একটা একটা করে দেখা দিব কি কি পাওয়া যায়।
দর্শক বন্ধুরা দেখেন, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে সব ধরনের।
হ্যাঁ, আমার এখানে প্লেট টোটাল সাইজ পাবেন 7 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 11 ইঞ্চি। আর আমি এগুলো কিন্তু হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এছাড়া হাঁড়ি পাতিলও কিন্তু আছে, বড় বড় হাঁড়ি পাতিলও কিন্তু ভাইদের কাছে, ড্যাক পাতিল যদি বলেন সেটাও কিন্তু ভাইদের কাছে আছে।
আর একটা জিনিস হচ্ছে এখন কিন্তু বর্তমান কিন্তু আপনার যে ভিডিওগুলো যে এডিট করে কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আপনার এগুলো প্রতারণার কাস্টমার পড়ে যাচ্ছে, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা ভিডিওতে যা কাস্টমারকে যা দেখাবো তাই। আপনার প্লেটের মাপ দেখে কিনবেন, 10 ইঞ্চি অনেকজন বলে 10.5 ইঞ্চি, হ্যাঁ মুখে বলে দেয় কিন্তু কেউ কিন্তু মেপে নেয় না।
10 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটা কি সবচেয়ে বড় সাইজেরটা?
এটা না, এটা হচ্ছে আপনার মিডিয়াম যেটা 10 ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে আপনার 10 ইঞ্চি।
মিডিয়ামটা। আচ্ছা,
এরপর হচ্ছে আপনার আরও দুইটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার কোয়ার্টার প্লেট, এটা হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, বেবি প্লেট যেটাকে বলা হয় 7.5 ইঞ্চি।
হাফ প্লেট বা বেবি প্লেট যেটা বলে। আচ্ছা আচ্ছা,
আর এরপর আরেকটা আছে আপনার, এটা হচ্ছে আপনার 9 ইঞ্চি, 9 ইঞ্চি।
9 ইঞ্চি। আচ্ছা,
আর যদি কেউ যদি এর থেকে বড় নেন, অনেক সময় দেখা যায় ছোটো প্লেটে ভাত খায় না, ভাই আমার প্লেটে একটু বড় দরকার, সেক্ষেত্রে হ্যাঁ এই যেখানে আপনার বড় প্লেট কেউ যদি চান, এটা হচ্ছে আপনার 11 ইঞ্চি, ঠিক আছে 11 ইঞ্চি।
হুম, বড় প্লেটও আছে দেখেন, বড় ডিনার প্লেট আছে 11 ইঞ্চি। আচ্ছা,
আর এগুলোর সাউন্ডগুলো দেখেন ভাই, অরিজিনাল যে কাঁসার যে সাউন্ডটা দেখছেন,
কম্পনটা অনেকক্ষণ থাকবে।
অনেকক্ষণ সাউন্ড থাকবে। আর যেটা হচ্ছে আপনার ডুপ্লিকেট, সেটা সাউন্ডটা করবে হচ্ছে আপনার, যেটা ডুপ্লিকেট এটা সাউন্ডটা করবে হচ্ছে আপনার ড্যাব ড্যাব, দেখেন দেখছেন ড্যাব ড্যাব সাউন্ড, হ্যাঁ এটা সাউন্ডটাই ভিন্ন আলাদা।
চমৎকার। হুম হুম হুম, দুটা সাউন্ডই ভিন্ন রকম।
হ্যাঁ, তো এখানে এখন আমি চলে যাবো হচ্ছে আপনার গ্লাস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো গ্লাসের মধ্যে দেখেন কোন কোন ডিজাইনের গ্লাস আছে একটু দেখেন।
এই যে গ্লাস আপনার এখানে ডিজাইন আছে, একটা হচ্ছে মাইক ডিজাইন, একটা হচ্ছে আপনার খাড়া ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, নর্মাল ডিজাইন।
তো হ্যাঁ এগুলো নর্মাল, এগুলো হচ্ছে আপনার হাতে কাজ করা। তো এগুলো কিন্তু প্রত্যেকটি কিন্তু আপনার কেজি হিসেবে দাম পড়বে।
হুম,
তো আজকে কিন্তু আমি একদম মানে একটা ফাইনাল একটা কেজি একটা বলে দিব আপনাকে, ঠিক আছে? তো যে যা নেবেন ওজনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেজি হিসেবে।
এখন ভাই একটা কথা হচ্ছে, আমি কেজিতে কেন বারবার আমি কথাটা বলি, কারণ কেজিতে নিলে আপনারই লাভ। আমার এই গ্লাসের ওজন আছে 400 গ্রাম, এখন আমি যদি আপনাকে 350 গ্রাম গ্লাস দিয়ে 400 গ্রামের দামটা রেখে দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারই লস।
হুম, প্রতারিত
হ্যাঁ, তা সেক্ষেত্রে আমার কাছে ওজনে আপনার দাম যা আসবে আপনাকে আমাকে তাই দিবেন, হ্যাঁ কেজি দিবেন।
কেজি হিসেবে নেবেন। আচ্ছা, কি কি টাইপের বিভিন্ন ধরনের জগের
এরপর চলে যাচ্ছে আমরা জগ, খুবই সুন্দর।
জগের কালেকশন, একটা হচ্ছে আপনার নকশি, একটা হচ্ছে প্লেন।
কালেকশন
এটা 200 বছর স্থায়ী গ্যারান্টি।
প্লেন।
যদি এর মধ্যে যদি ভেঙে যায়, ফেটে যায়, ছিঁড়ে যায়, নিয়ে আসবেন, আমরা নতুন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কালো হবে না তো ভাইয়া?
কালো হলে ফেরত, চেঞ্জ।
ফেরত।
হ্যাঁ, 100 বছর একদম গ্যারান্টি সহকার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আবার এগুলো এখন যা, এগুলো সব মোট আপনার 3000 করে কেজি।
এগুলা কেজি কত করে জগের?
হ্যাঁ, নকশি নিলে 3000, প্লেন নিলে 2800।
মানে ডিজাইন করা যেটা 3000, আর যেটা প্লেন এরকম নেবেন এটা হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ, আবার এগুলো কিন্তু আবার আমাদের কাছে বিক্রিও করতে পারবেন। এখন কিনবেন, 10 বছর পর যদি বলেন যে ভাই আমি এটা নিব না, এটি কিন্তু আপনার আমাদের কাছে আবার বিক্রিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ওজনে আবার বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, আবার বিক্রিও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সম্পদের মতো।
হ্যাঁ, সম্পত্তির মধ্যে এগুলো কিনার সম্পদ কিনা একই কথা।
আচ্ছা ভাই, ওই জগটা দেখি একটু, আমার খুবই সুন্দর লাগছে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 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 হ্যাঁ, এটা দেখাবো। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার রাজকীয় একটা জগ, এগুলো ঢাকনা সহ যাদের বাসা রাখবেন ইনশাল্লাহ খাক বা না খাক, এগুলো কিন্তু রেখে দিলে, হ্যাঁ এটা নকশি করা, এগুলো একদম রাজকীয়ের মতো সুন্দরভাবে থাকবে।
হুম হুম, এটা কি এন্টিক জগ মনে হয় না? কত বছর পুরাতন এটা?
এটা পুরাতন না ভাই, এটা নতুন জগই। হ্যাঁ, এটা নতুন জগই, ডিজাইনটা একটু সুন্দর করছে।
নতুন জগ, ডিজাইন করে সুন্দর করে করছে।
তো এটা হচ্ছে পিস হিসাবে, এটা কেজি, এটা পিস।
এটার কেজি কিরকম হবে? পিস
হ্যাঁ, এটা পিস দিলে আমরা 4500 করে পিস, এটা 4000 করে, 4500 টাকা পিস, ঠিক আছে।
4500 টাকা পিস। আচ্ছা ঠিক আছে।
এইটা হ্যাঁ, তো এখানে আপনার পানদানের ভাই, এখানে আপনার সাইজ আছে, আপনার তিনটা সাইজ আছে, আপনার ছোট, মিডিয়াম, বড়, ঠিক আছে।
এরপরে ধর বিভিন্ন ধরনের পানদানি আছে দেখেন দর্শক বন্ধু, একটা আচ্ছা আচ্ছা,
একই ডিজাইন তিনটা সাইজ। আপনার প্রাইস হচ্ছে 2500, 2800, 3000।
3000।
2500, 2800, 3000। এটার ভিতরে কিন্তু আপনার পাঁচটা, একদম বড় যেটা ভিতরে 5টা কৌটা থাকবে, এটার ভিতরে আপনার 4টা কৌটা থাকবে, এটার ভিতরে 4টা কৌটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, চারটা কোটা থাকবে। আচ্ছা,
আচ্ছা, এরপর কেউ যদি অ্যান্টিক পানদান চান যে ভাই আমার অ্যান্টিক একটা পানদান দরকার, পাকিস্তানি ইউনিক, এগুলো কিন্তু পাকিস্তানি, কিন্তু একবার আনকমন।
একটু ইউনিক টাইপের, আনকমন,
এগুলো আপনার 200 বছর আগের পুরন পানদান, আমি আপনাকে দেখাই দিই।
দেখেন দেখতেই দেখা যায় আনকমন।
এই পানদান আপনি যদি সেকেন্ড পিস আমাকে দেখাতে পারেন ভাই, আমি আপনাকে টাকা মালই ফেরত দিয়ে দিব।
দেখেন পাকিস্তানি পানদানি, দেখেন দেখেন কত সুন্দর।
হ্যাঁ, এই দেখেন, এই পানদানগুলো দেখেন, এগুলো পুরোনো মাল আপনি দেখলেই বোঝা যায়, ঠিক আছে।
হুম হুম,
এগুলো আপনার শত বছর আগের পুরোনো মাল, এসব জিনিস হ্যাঁ 100 বছর।
শত বছর মানে 100 বছর পরও বিক্রি হয়েছে, আপনিও চাইলে 100 বছর ব্যবহার করে বিক্রিও করতে পারবেন।
হ্যাঁ, এই আমি যে ভিডিওতে বললাম যে আপনার 10 বছর আগে 10 বছর পর চাইলে আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি তো শত বছর আগের পানদান কিনে রাখছি না, তো এগুলো কোনো ওয়েস্টেজ নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এগুলো এখন যা কিনবেন আগামী 10 বছর পর এই দামে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, ইউনিকটা কত পড়বে পানদানি? এটা
এটার প্রাইস হচ্ছে আপনার 5500 টাকা ভাই। এগুলো একটা পানদান আপনার, হ্যাঁ এগুলো আপনার কাছে দেখে অনেক কাস্টমার বলে যে ভাই 5500 টাকা, আসলে ভাই জিনিস তো ভাই স্বর্ণের মতোই, দাম তো ওরকম হবে, তাই না?
5500 টাকা। হুম হুম, জি, এই যে এখানে কাপ সেটও কিন্তু আছে দর্শক বন্ধুরা, দেখেন অসাধারণ।
হ্যাঁ, কেউ যদি কাপ সেট চান, কাপ সেটও নিতে পারবেন।
দেখেন
এখানে আপনার এটা হচ্ছে আপনার কাঁসার কাপ, এটা কিন্তু আপনার 22 সেন্টিমিটার।
কাঁসার কাপে চা খাবেন। আচ্ছা, 22 সেন্টিমিটার।
হ্যাঁ, এর থেকে কিন্তু আপনার ছোট সিএম আছে, এর থেকে ছোট আছে, চাইলে আপনার ছোট নিতে পারবেন, বড় নিতে পারবেন।
হুম, ছোট নিতে পারবেন।
আমি মনে করি ছোট হচ্ছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, একদম মেহমান টেহমান আসলে খুব সুন্দরভাবে আপনি খাবার টাবার সার্ভ করতে পারবেন।
আচ্ছা, বাটি বুটি আছে?
হ্যাঁ, বাটিও আছে।
আচ্ছা, বাটিগুলো দেখি একটু,
এরপর আমার কাছে বাটির সাইজ আপনার অনেক রকমের আছে, সব ধরনের ডিজাইনের বাটি, বাটি বলেন বোল বলেন, এই দেখেন খুবই সুন্দর সুন্দর চমৎকার সাউন্ডগুলো দেখেন।
মানে সব ধরনের বাটি সাইজ আছে। ছোট ছোট বাটি, চমৎকার কাঁসার বাটিগুলো দেখেন,
হ্যাঁ, এগুলো অরিজিনাল কাঁসার, বুঝছেন, খুব সুন্দর একটা চমৎকার সাউন্ড থাকবে।
খুবই সুইট সাউন্ড। হুম,
আপনার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি থেকে শুরু করে আমার কাছে মিনিমাম 10 থেকে 15টা সাইজের বাটি আছে, নকশি আছে, প্লেন আছে, ভাতের বোল আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সকল ধরনের কালেকশনই কিন্তু আছে।
হ্যাঁ, প্রায় 1000 আইটেম উপরে আছে। আবার এখানে আরেকটা ছোট একটা ডিনার সেট দেখাই আপনাকে, বেবি ডিনার সেট।
আচ্ছা, ডিনার সেট দেখেন, বেবি বাচ্চাদের জন্য।
এটা হচ্ছে আপনার বেবি ডিনার সেট বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
যারা দেখা যায় বাচ্চারা মনে করেন যে আপনার কেউ কেউ বার্থডে গিফট করবে বা কোনো অনুষ্ঠানে যাবে, বা দেখা যায় নিজের সন্তান হলো, একটা জিনিস টাকা পয়সা তো আস্তে আস্তে কালকে নাই, এগুলো একটা জিনিস দিবেন আপনার সারা জীবন যতদিন বেঁচে থাকবেন আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে, এই এক সম্পদের মতো।
হুম, সম্পদ থেকে যাবে,
হ্যাঁ, এগুলো একটা বেবি সেট দিবেন, এগুলো সারা জীবন। আর এগুলো সব থেকে ফ্রুট গেট, এগুলো সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আমার কথা না, আগের দিন মানুষ যারা এগুলো ব্যবহার করছে তাদের মুখের কথাই, এগুলো আপনার গ্যাস্ট্রিকের হার্টে লিভারের উপকার করে, অনেক শরীরে বিভিন্ন রোগে কাজ করে, ঠিক আছে?
মানে ফুড গ্রেড। হুম হুম হুম, অনেক ধরনের পাবে। তো এই সেটটা কি কেজি হিসেবে না?
হ্যাঁ, তো এই সেট হচ্ছে আপনার কেজি হিসাবে তো 3000 টাকা কেজি।
3000 টাকা কেজি।
তো কেজি আমরা 3000 দিব না ভাই। তো আজকে যারা এই ভিডিও থেকে আসবেন তাদের জন্য, মানে প্রবাসী ভাইদের জন্য, ইভেন কি আমাদের বাংলাদেশে যারা আছে তাদের জন্য এই মাল যারা নেবেন তাদের মাত্র একদম কেজি রাখবো 2500 করে।
আচ্ছা, হুম,
ঠিক,
2500। এটা কিন্তু ডিজাইন করা, বুঝেন, নকশি করা কিন্তু আপনি বলছেন 3000।
এটা কিন্তু আপনার নকশি করা কিন্তু। হ্যাঁ, আপনার এই নকশি করা আমার আপনার ভাই আপনার রহিম আপনার ভিডিওতে কিন্তু আমার রেট দেওয়া আছে 3000 টাকা নকশি দেওয়া আছে, প্লেন দেওয়া আছে 2800 টাকা।
হ্যাঁ অবশ্যই
আমি কিন্তু এখনও কিন্তু 2500 করে কিন্তু আমি গত 4 রাত পর্যন্ত একটা অফার দিয়েছিলাম।
2800 টাকা এখনও তো দিলেন।
তা আমরা কিন্তু আল্লাহর রহমতে আমাদের অনেক কাস্টমার রিভিউ পেয়েছি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এই রিভিউ এই দেওয়াটার কারণে যারা কাস্টমার যদি বলছে যে ভাই আমার একটা জিনিস হচ্ছে আজকে যদি একটা জিনিস দাম কম পায়, পরবর্তী দেখা যায় আরও অনেক কিছু নেয়, হ্যাঁ অনেক কিছু নেয়।
এটা বেবি প্লেট। ওকে ঠিক আছে।
তো আমরা কিন্তু ব্যবসা একদিনের জন্য না ইনশাল্লাহ, এই জিনিসই বাজারে কিন্তু আপনারা কোনো দোকানদার দিবে না।
হুম হুম, এটা হচ্ছে 4 পিসের, একটা স্পুন থাকবে, গ্লাস থাকবে, বাটি থাকবে, প্লেট থাকবে, টোটালি 4টা পিসই কিন্তু কাঁসার।
হ্যাঁ, এটা 4 পিস। আর স্পেনটা দেখেন, হ্যাঁ এই স্পনটা দেখেন, স্পনটা সুন্দর, 4টা, হ্যাঁ প্রায় 1 কেজির উপরে আছে, ঠিক আছে?
ওকে ঠিক আছে।
তো যারা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ এই প্রাইস একবারে।
আচ্ছা, ডিজাইন করা যে কাঁসাটা বললেন, এটা কি শুধু এই প্যাকেজটার ক্ষেত্রে 2500 টাকা কেজি, না ওই যে প্লেট প্লেট এগুলো নিল 2500 টাকা কেজি?
হ্যাঁ, আপনার শুধু এটা না, আপনি আমার থেকে এখন কাঁসার আপনি যা দেখবেন প্লেট, গ্লাস, বাটি, জগ থেকে শুরু করে আপনার যে বড় বড় হাঁড়ি পাতিল আছে আমার এখানে, যারা মনে করেন যে ঘরে ছোট ঘরোয়া অনুষ্ঠান করতে চান, যে আমি এই অনুষ্ঠান করব, বাইরে খাবার রান্না বান্না করব, কাঁসা তামার পাতিল সবই আছে।
হুম, আচ্ছা, এভরিথিং সব সব।
যারা তামা নেবেন তামার কেজি রাখবে, যেটা পুরোনো তামা, নতুন না, পুরোনো তামা, যারা মনে করেন যে আপনার অ্যান্টিক পাতিল, এগুলো কেজি রাখবো হচ্ছে আমরা 3000 করে।
হুম, পুরোনো দাম এন্টিক
আর কাঁসার এগুলো রাখবো আমরা পুরোনো পাতিল যেটা 3000 করে, ঠিক আছে?
3000, 3000। এইটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার মুকুট পানদান, হ্যাঁ সম্রাট, রাজা সম্রাট শাহজাহানের পানদানের মুকুট, এটা দেখেন, এটার ভিতরে 7টা বাটি থাকবে, ঠিক আছে?
ও, এটা আরেকটা পানদানি। ও রে, কত সুন্দর পানদানি। পানদানি কালেকশনগুলো অনেক সুন্দর দেখেন।
7টা বাটি থাকবে, খুবই সুন্দর।
ময়মুরব্বীদেরকে দিতে পারেন, দাদা দাদি নানা নানি যাদের আছে তারা কিন্তু দিলে, বা বৃদ্ধ বাবা মা যারা যাদের আছে তাদেরকে দিলে অনেক খুশি হবে।
হ্যাঁ তারাও দিতে পারেন মাত্র 6500 টাকা। আবার এই আরেকটা আছে অ্যান্টিক পানদান, হ্যাঁ এটাও আপনার 6500 টাকা, এটা অ্যান্টিক পানদান, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কি? হুম, আচ্ছা ঠিক আছে। এরপরে কিন্তু রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের টিপট।
এরপরে টিপট দেখাবো, যারা রাজকীয়ভাবে একটু টিপট ইউজ করতে চান, সার্ভ করতে চান, ডাইরেক্ট চুলায় দিয়ে কিন্তু এগুলো, এটা সম্পূর্ণ তামার ভিতরে কালাই করা, হ্যাঁ এটা ডাইরেক্ট চুলায় বসে আপনার চাটা বানাতে পারবেন, হাইজিনিক, ঠিক আছে?
হুম, এই যে এটা কি তামা কাঁসা মিক্সড? আচ্ছা, কালাই করা। আচ্ছা আচ্ছা, সার্ভও করতে পারবেন, দেখেন খুবই সুন্দর, চমৎকার।
আপনার সার্ভও করতে পারবেন, এটা আবার চুলায় দিয়ে আপনার চা বানাতে পারবেন। এটা সাইজ হবে, এই একটা সাইজ হবে, একটা ফুল কাঁসার মধ্যে হবে, হ্যাঁ তামার মতো বড় হবে।
হুম।
আবার কেউ যদি টিপট চান, টিপটও আছে, এই যে টিপট, হ্যাঁ দেখেন খুবই সুন্দর একটা টিপট রাজকীয়, এগুলোর ভিতরে আপনার কালাই করা, 200 বছরের গ্যারান্টি থাকবে এরকমই, ঠিক আছে।
আচ্ছা, টিপট দেখেন কত সুন্দর টিপট, রাজকীয় টিপট। হুম। আচ্ছা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পিস হিসেবে দাম, ঠিক আছে।
আচ্ছা, এরপরে যে ভাইয়া এই গ্লাসগুলো দেখেন, ঢাকনা সহ গ্লাসগুলো।
এরপরে হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ঢাকনার সহ আমার গ্লাস আছে, মগ আছে।
হুম
ভাই আমার মানে খুবই ইউজ পরিমাণ, আমরা আসলে মূলত পাইকারি সেল করি, ঠিক আছে।
হুম হুম হুম।
এর জন্য আমাদের প্রোডাক্ট এখানে সব থাকে না, পাইকারি ছাড়া পাইকারি আপনি যত শত পিস চান আমরা দিতে পারবো।
ও, যাদের পাইকারি লাগবে পাইকারিও নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর আমরা মূলত সব পাইকারি বিক্রি করি, আমাদের পাইকারি মাল সেল হয়ে যায়, আমার থাকে না।
ঢাকনা আচ্ছা, ঢাকনা সহ মগও আছে, ঠিক আছে, ঢাকনা ছাড়াও আছে।
এগুলো ঢাকনা সহ কেউ যদি মগ নিতে চান, এই একটা ডিজাইন আছে, ঢাকনা সহ এই একটা ডিজাইন আছে, আমার এখানে ডিসপ্লে করা আছে।
হুম,
আপনারা যারা নিতে আসবেন আমার ভিতর থেকে, হ্যাঁ একদম ইনটেক ইনটেক মাল বের করে দিবে, একদম ইনটেক।
সব 2500 টাকা কেজি। এই যে এরকম ইও আছে দেখেন, এগুলো ঘটি বলে না, ছোট ঘটি যারা নিতে চান।
হ্যাঁ ঘটি, ছোট ঘটি আছে, বড় ঘটি আছে, এই যে বড় সাইজের ঘটিও আছে। এই যে এখানে আপনার ঘটি দেখেন, এই যে ঘটি আছে, হ্যাঁ ছোট বড় যা।
হুম হুম। দেখেন বড় ঘটি আছে, ছোট সাইজেরও ঘটি, সব সাইজেরই আছে বললেই হবে।
আমার এই কানিজ এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা হ্যাঁ প্রায় 1000 আইটেমের উপরে আইটেম, এই যে ফ্লাওয়ার বেস থেকে সব পুরোনো, হ্যাঁ পুরোনো ফ্লাওয়ার বেস।
কামরাঙ্গা ঘটিও আছে দেখেন। এই যে এটা কি ফ্লাওয়ার বেস, এগুলো সব 2500 টাকা কেজি না?
হ্যাঁ আবার একটা জিনিস দেখাই দিই আপনাকে, না এগুলো হচ্ছে আপনার পিস হিসেবে প্রাইস ভাই।
পিস, ফ্লাওয়ার বেস হচ্ছে পিস হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, আবার কেউ যদি মনে করেন যে ভাই আমার নতুন একটা ফ্রাই প্যান আসে, নতুন, এই যে এখানে আমি দেখাই দিই আপনাকে, নতুন একটা ফ্রাই প্যান আসছে, এই দেখেন একবার ইউনিক একটা ফ্রাই প্যান, ঠিক আছে, কাঁসার।
হুম হুম হুম। এটা এই কাঁসার, আবার উঠে যাবে না তো রান্না বান্না করতে গেলে?
না যদি 200 বছরের মধ্যে যদি আপনার হ্যান্ডেল ভেঙে যায়, ফেটে যায়, কোনো সমস্যা হয় ভাই, নতুন আরেকটা নিয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে দেবো, ঠিক আছে।
ওজনটা কিরকম দিক? অনেক ওজন আছে। আচ্ছা আচ্ছা।
খুবই সুন্দর চমৎকার একটা ফ্রাই প্যান, মাছ টাছ ভাজি রোস্ট টোস্ট থেকে শুরু করে সব ধরনের রান্নাবান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। সব কিছু ভাজতে পারবে। আচ্ছা, পাশাপাশি কিন্তু এই যে দেখেন, এই যে হামানদিস্তা, ছেচুনি যারা, হামানদিস্তা অ্যাভেলেবেল আছে কিন্তু ভাইয়াদের কাছে।
হ্যাঁ হামানদিস্তা, হ্যাঁ এখানে হচ্ছে আপনার হামানদিস্তা। হ্যাঁ এখন ব্লেন্ডার থেকে আপনারা ছেঁচে খাওয়ার মশলাটা কিন্তু একটা স্বাদ অন্যরকম।
হুম।
আমার এখানে আপনার প্রায় 15-20টা সাইজের আছে, আপনার 10 কেজি 20 কেজি থেকে শুরু করে ছেঁচা থেকে শুরু করে সব ধরনের সাইজের হামানদিস্তা পলি করে রাখছি।
দেখেন বিভিন্ন অনেক সব সাইজেরই আছে।
কেন এগুলো সবাই দেখা যায় ন্যাকম হাতায় বেশি, হ্যাঁ এগুলো সব কেজি হিসাবে।
হুম। এগুলো কেজি হিসেবে না?
এখন যা দেখবেন এই একটা দেখেন, আমি খালি একটা স্যাম্পল খুলে দেখাই আপনাকে।
একটা খুলে দেখাইতেছে।
এটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড কাপ, যারা পাকিস্তানি
দেখেন কত সুন্দর, এটা তো মনে হয় এন্টিক kasha,
অ্যান্টিক kasha, এটা হচ্ছে পাকিস্তানি। শুধু এটা আমি সাউন্ডটা আপনাকে দেখাই, সাউন্ডটা দেখছেন?
অনেক সুন্দর সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার একদম অ্যান্টিক পাকিস্তানি, যেটা আপনার 200 বছর কেন আপনি মনে করেন যে সারা মানে যতদিন আল্লাহ আপনার বাঁচা রাখে, আপনার সেকেন্ড জেনারেশন যারা আছে 14 গোষ্ঠী ইউজ করতে পারবে এগুলো, ঠিক আছে, নষ্ট আর কিছু নাই।
মানে আপনার 14 গোষ্ঠী ইউজ করতে পারবে, নষ্ট হবে না।
এরকম একটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ওয়েট হিসাবে দাম।
আচ্ছা ঠিক আছে। তো এরকম ধরনের ঘটি মটি যারা চান দেখেন, বদনা যারা চান, কাঁসার মধ্যে অনেক মুরব্বীরা আছেন যারা অজু করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এরকম কিন্তু বদনাও আছে অজু করার।
এ দেখেন খুবই চমৎকার চমৎকার কাজ করা আপনার একটা খুব সুন্দর। এগুলো আপনার অ্যান্টিক পিস, তো এগুলো মনে করেন দেখা যায় আপনার 6 মাস 1 বছর পর একটা দুইটা মাল আসে, এগুলো দেখা যায় ভিডিও দেওয়ার সাথে মাল বিক্রি হয়ে যায়, থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো মনে করেন এগুলোর শৌখিনতার লোক আছে এগুলো, হ্যাঁ না এগুলো হচ্ছে আপনার পিস হিসাবে, ঠিক আছে।
এগুলো কি কেজি নাকি পিস? পিস কত এটা?
এগুলো আপনার পিস নিলে রাখবো ৫,৫০০ টাকা, এটা সাইজে বড়, হ্যাঁ একবারে।
5500। এরপরে বিভিন্ন ধরনের শো পিসও কিন্তু ভাইদের কাছে আছে, যারা শো পিস দেখেন, শহীদ মিনার আছে, যে রূপচাঁদা আছে, ওট আছে, হরিণ আছে, মাছ আছে, মানে ময়ূর আছে, দেখেন সকল ধরনের কিন্তু আছে।
এগুলো শো পিস আছে, কেউ যদি আপনারা শো পিস চান, শহীদ মিনার আছে, তারপরে আলাদিনের হ্যাঁ এই যে এখানে কেউ যদি শোপিস চান শোপিস আছে, এই যে রূপচাঁদা, হ্যাঁ হ্যাঁ, গাড়িতে সাজাতে চান, এই যে ভ্যান আছে, উট আছে, তারপর আপনার বাঘ আছে বড়, ঠিক আছে?
এই যে দেখেন এখানে কিন্তু শহীদ মিনারও আছে, যারা অফিসের মধ্যে রাখতে চান সৌন্দর্যের জন্য। ভ্যান আছে, ওটা এটা কিন্তু বড় সাইজের, ছোট সাইজের, সব সাইজেরই কিন্তু আছে দেখেন।
হ্যাঁ, ছোট সাইজের সব সাইজের আছে। এই আরেকটা আছে আপনার সেরাবদানি।
আচ্ছা, সেরাবদানি
সেরাবদানি বললে একটু খারাপ দেখা যায়, ডিগেন্ডার সেট, যারা কেউ যদি আপনারা একটু, হ্যাঁ ডিগেন্ডার সেট, কেউ একটু শরবত খেতে চান, হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস খেতে চান, বা কেউ যদি সাজিয়ে রাখতে চান, এই ফ্লাওয়ার্সটা কিন্তু এটার সাথে থাকবে না।
ডিকেন্ডার সেট। আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি আমরা একটা স্যাম্পল ডিসপ্লে করছি। এটার সাথে আপনার থাকবে হচ্ছে একদম বিগ সাইজের একটা জগ থাকবে, 4টা গ্লাস থাকবে, এটার সাথে একটা প্লেট থাকবে, হ্যাঁ 12 ইঞ্চি একটা প্লেট থাকবে, ট্রে থাকবে, এই টোটাল একটা সেট।
জগ থাকবে, একটা গ্লাস, প্লেট থাকবে, ট্রে থাকবে, ট্রে। আচ্ছা,
এটা আমরা অনলাইনে সেল করতেছি আপনার 9500 করে ফুল সেট। তো যারা ভিডিও দেখে অর্ডার করবেন মাত্র 7500 টাকা ফুল সেট, মাত্র 7500 টাকা, হ্যাঁ মাত্র 7500 টাকা রাখবো।
7500 টাকা ভিডিও দেখে অর্ডার করলে। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়া এটা কি কাঁসার?
এটা হচ্ছে আপনার সাইড থেকে আপনার ওই যে সুতা দিয়ে আগুন জ্বালায়, যারা হিন্দুরা পূজা টুজা করে তাদের জন্য, ঠিক আছে, আদৌ জ্বালায়।
আচ্ছা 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 আচ্ছা
তো ভাই আমার আইটেমের শেষ নেই। তো আমার দোকানে এক নজর যদি যারা কেউ ভিডিও দেখে আমার দোকানে আসেন যে ভাই, বা কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যদি বলেন ভাই আপনার দোকানটা আমাকে একটু ভিডিও কলে দেখান, আমি প্রোডাক্টগুলো দেখবো, আমরা আপনাকে সেটাও দেখাতে পারবো।
আচ্ছা।
আইটেমের শেষ নেই, একটা ভিডিও করলে দেখা যায় 1 ঘন্টা চলে যাবে।
তো এখন আমরা যদি এগুলো অর্ডার করতে যাই দর্শক বন্ধুরা, যেগুলো দেখলাম তো সবগুলো তো দেখাতে পারি নাই, তারপর আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে। যদি এর মধ্যেও কারো কোনোটা ভালো লেগে থাকে, প্রয়োজন মনে হয়, একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। মার্ক করে পাঠালে কিন্তু এটা প্রাইস জেনে এটাও কিন্তু এগুলো কিন্তু আপনারা ঘরে বসে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। তো আমরা এখন কিভাবে অর্ডার করব এবং অনলাইন অর্ডারের সিস্টেমটা বলে দেন।
আরেকটা কথা বলে দেই, হ্যাঁ কীভাবে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে যে বোর্ডে যে নাম্বারটা আছে, আমাদের ভিডিওর যে বোর্ডে যে নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা লেনদেন করবেন, এছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না।
ওকে ওকে,
আর আরেকটা কথা আবারও বলে দিচ্ছি যে আমার ভিডিও দেখে আমার দোকানে আসলে ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, পাশে অন্য কোনো দোকানে যে প্রতারণায় পড়ে জিনিস টাকা ঠকবেন না, জিনিস ঠকবেন টাকা ঠকবেন না।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। বিদেশি প্রবাসী যারা আছেন তারা কিন্তু অর্ডারটি